আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Spondon Agro-তে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আসলে কুরবানি ঈদের পরে ওইভাবে ভিডিও দেওয়া হয়নি একটাও, কারণ আসলে জানেন যারা খামার করেন কুরবানি ঈদের সময় অনেক ব্যস্ততা থাকে। তো আমার খামার থেকে কতগুলো বিক্রি হলো এবং পরে কতগুলো কিনলাম এগুলো আসলে আপনাদেরকে আপডেট দেওয়া হয়নি। তো আমার গলা দেখে বুঝতেই পারছেন আমি একটু সর্দি জ্বরে ভুগছি। তো এই যে প্রথম যে গরুটি দেখতে পাচ্ছেন এটা আসলে কুরবানি ঈদ আমাদের এখানে 17 তারিখ হওয়ার পর আমাদের শেরপুর জেলার নকলা উপজেলার বাইপাস হাট থেকে 20 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার এই গরুটি কেনা। তো এই গরুটি একটু দেশির মাঝে ক্রস হতে পারে। তো এই গরুটি আমার খামার পর্যন্ত আসতে প্রায় 96,000 টাকা খরচ হয়েছে। গরুটি হাড্ডিসার পর্যায়ে, কিন্তু গরুটি লম্বা এবং উঁচা লম্বা হিসেবে ভালোই আছে। তো এটাকে চার দাঁতের একটা গরু, তো ভালোভাবে নার্সিং করলে হয়তো এখান থেকে একটা ভালো ফলাফল আসতে পারে। তো গরুটা কেমন হয়েছে সবাই জানাবেন দাম অনুযায়ী। আর কোরবানির পরে আমার তিনটা গরু রয়ে গিয়েছিল, আপনারা জানেন আমার দুইটা গরুর দাঁত হয়নি আর একটা বড় গরু রয়ে গেছে। তো আমার ইচ্ছা আছে ওই গরুটা আরও কিছুদিন পালবো, যেহেতু গরুটাতে এখন অনেক প্রকার জায়গা আছে। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।